আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো রেডিয়ান্ট ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি পণ্য chiro_cyst 500 mg সম্পর্কে। chiro_cyst 500 mg মূলত কি কি রোগের জন্য খাওয়া হয়, এটা কি কি কাজ করে, দাম কত, এরকমের সকল বিষয় বিস্তারিত জানাতে আজকের এই ভিডিও। তাহলে চলুন সময় না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই কাইরোচিস্টের জেনেরিক নেম কি? chiro_cyst 500 mg generic name হলো d-chiro-inositol। এটি রেডিয়ান্ট ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি হার্বালের পণ্য। এটি মূলত পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম এবং পলিসিস্টিক ডিম্বাশয়ের সিনড্রোম এর জন্য ব্যবহার করা হয়। ডিম্বাশয় ডিম্বাণু উৎপাদনকারী একটি প্রজনন অঙ্গ এবং স্ত্রী প্রজননতন্ত্রের একটি অংশ। মেরুদণ্ডী প্রাণীতে এটি সাধারণত একজোড়া হয়ে করে থাকে। ডিম্বাশয় পুরুষের শুক্রাশয়ের সাথে সাদৃশ্যপূর্ণ।
এতে গোনাড এবং অন্তঃক্ষয় উভয় প্রকার গ্রন্থি রয়েছে। সাধারণভাবে জরায়ু ব্যতীত এন্ডোমেট্রিয়াম অন্যত্র থাকার কথা নয়, কিন্তু যখন অল্প কিছু এন্ডোমেট্রিয়াম কলা জরায়ুর সবচেয়ে ভেতরের দিকের কলা ডিম্বাশয়ের ভেতর তৈরি হয়, রক্তপাত করে বেড়ে ওঠে, তখন এই রোগ হয়ে থাকে। মাসের পর মাস এভাবে রক্ত ভাঙতে থাকলে এটি এক সময় বাদামি আকার ধারণ করে। যখন এটি ফেটে যায় তখন ভেতরের সব কিছু আশেপাশের অঙ্গসমূহ, জরায়ু, মূত্রথলি, অন্ত্র উপর ছিটকে পড়ে। এটি পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম PCOS আক্রান্ত মহিলাদের জন্য একটি আদর্শ সম্পূরক। PCOS সাধারণত হরমোনের ভারসাম্যহীনতা এবং ইনসুলিনের প্রতিরোধ ঘটাতে। কাইরোচিস্টের ভিটামিন D3 ইনসুলিনের প্রতিরোধের উন্নতিতে কার্যকর ভূমিকা রাখতে পারে। কাইরোচিস্টের বক্সের মূল্য দেওয়া হয়েছে 1120 টাকা। এটি এক বক্সে 2 পাতা থাকে। এটি মহিলাদের জন্য একটি আকর্ষণীয় ওষুধ। এটি রেডিয়ান্ট ফার্মাসিউটিক্যালের একটি পণ্য। আপনারা এই পণ্যটি নিশ্চিন্তায় দোকান থেকে কিনে খেতে পারেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এটি লাইক দিয়ে পাশে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।